স্ত্রীর মর্যাদা ও বিয়ের স্বীকৃতির দাবিতে স্বামীর বাড়ির সামনে অনশন করছেন এক অনার্স পড়ুয়া শিক্ষার্থী। ঘটনাটি ঘটেছে Tangail পৌরসভার ২ নং ওয়ার্ডের anayalpur গ্রামে। জানা যায়, ওই তরুণীর সঙ্গে anayalpur এলাকার মৃত সুলতান মিয়ার ছেলে সুজাত মিয়া নামের এক যুবকের প্রেমের সম্পর্কের সূত্র ধরে সম্প্রতি তারা কোর্টে অ্যাফিডেভিট ও কাজী দ্বারা বিয়ে করেন। তবে বিয়ের কিছুদিন পর থেকেই স্বামী ও তার পরিবার মেয়েটিকে স্বীকার করতে অস্বীকৃতি জানায়। এতে ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার ৬ নভেম্বর সন্ধ্যায় স্বামীর বাড়ির সামনে অবস্থান নিয়ে অনশন শুরু করেন তিনি। অনার্স দ্বিতীয় বর্ষের ওই শিক্ষার্থী বলেন, আমি সুজাতের স্ত্রী। বিয়ের সময় উপস্থিত ছিলেন বেশ কয়েকজন লোকও। এখন তিনি আমাকে স্ত্রী হিসাবে স্বীকার করছেন না। আমি আমার ন্যায্য অধিকার চাই, স্ত্রীর মর্যাদা। এ বিষয়ে স্থানীয়রা জানান, ঘটনাটি জানার পর তারা দুই পক্ষের সঙ্গে কথা বলছেন এবং বিষয়টি মীমাংসার চেষ্টা চলছে। অন্যদিকে অভিযুক্ত যুবকের বাড়িতে তালা ঝুলিয়ে পরিবারের সবাই পলাতক থাকায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে।